ইকিড় মিকিড় চামচিকিড় ধুমধামেতে পুজো, লিক পাংচার সারিয়ে নেব প্যান্ডেলেতে খুঁজো। যা ঝেড়েছি যা মেরেছি পুজোয় দিলাম ঢেলে, কি করেছি সব ভুলে যান আসুন হেলে দুলে। এই যে দেখুন থিমের পুজো ঢ্যাংকুড়াকুর ঢাক, এই যে দেখুন থিমের পুজো ঢ্যাংকুড়াকুর ঢাক, সবার পকেট মেরেই দাদা আমার চিচিং ফাঁক। ওই যে বড় ঝাড়বাতিটা চাকরি চুরির টাকায়, ওই যে মায়ের সামনে বড় ঝাড়বাতিটা, ওটা চাকরি চুরির টাকায় চাঁদার সাথে মিশিয়ে দিলাম। এসব হিসেব কে চায়? ঠান্ডা বেশি, ঠান্ডা বেশি, নতুন এসি প্যান্ডেলের চারদিকে, আরে দর্শনার্থী কষ্ট পাবে, নেতা ভালো থাকে। পুকুর ভরাট করার টাকায় এসব বন্দোবস্ত। ময়ূখ ভাই, আমাদের এই পুকুর ভরাট করার টাকায় এসব বন্দোবস্ত, আরে জনগণের টাকা মেরে হোক না পুজো মস্ত। তবে নাকের ডগায় ছাব্বিশে ভোট, দাদা ইমেজ ভালোর চেষ্টা। এই নাকের ডগায় ছাব্বিশে ভোট, ইমেজ ভালোর চেষ্টা।
বন্ধুরা, আবার আজকে চলে এসেছি রুদ্রনীলদার একটা ভিডিও নিয়ে। আমাদের রাজ্যের শাসক দলকে কটাক্ষ করা নিয়ে একটা গান বানিয়েছে, কবিতা বানিয়েছে, গান নয় সরি কবিতা বানিয়েছে। এর আগেও একটা নিয়ে এসেছিলাম রুদ্রনীল দাদার কটাক্ষ করা কবিতা, সেই ভিডিওটা তোমাদের খুব পছন্দ হয়েছে, তাই জন্য ভিডিওটাতে আমার এই নতুন চ্যানেলেও পাঁচ সাড়ে চার হাজার ভিউ গেছে। তো দেখতে পারো তোমরা পিছনে গিয়ে আমার প্রোফাইলটা খুলে তো ভিডিওটা দেখে নিও। তো আজকেও রুদ্রনীলদার আবার সেম একটা ভিডিও নিয়ে এসেছি। রুদ্রনীলদা আমাদের শাসক দলকে কটাক্ষ করে কবিতা লিখে জানিয়েছেন এই রিপাবলিক বাংলা চ্যানেলে। তো কবিতাটার সারাংশ আমি তো পুরো মুখে বলতে পারবো না, তোমরা দেখলে অলরেডি, বাট কবিতাটাতে কিছু কিছু আমার লাইন তোমাদের সঙ্গে দেখলাম, আর দেখে আমার, আমি তো প্রথম প্রথম দেখছি, আমিও তো আলাদা করে দেখিনি, তোমাদের সামনেই দেখলাম, তোমাদের সাথেই দেখলাম। তো ভিডিওতে আমার কিছু কিছু জায়গা মনে আছে, তো সেইটুখানি জায়গা বলার চেষ্টা করছি। বলছে ওই যে প্যান্ডেলের যে ঝাড়বাতিগুলো, ওগুলো নাকি চুরির টাকায়, চুরি, চাকরি চুরির টাকায়। বন্ধুরা, ঝাড়বাতি চাকরি চুরির টাকায়, এটা কোনো কথা বন্ধুরা? যাই হোক বন্ধুরা, আমি কিন্তু কোনো পার্টির হয়ে ভিডিওটা বানাচ্ছি না, একটু জাস্ট মজার ভিডিও। বন্ধুরা বন্ধুরা চাকরি চুরির টাকায় ঝাড়বাতি, বলছে এক লাখ দশ দিয়েছে, তাই এসব তো হবেই। চাকরি চুরির টাকায় বন্ধুরা। আজকে বন্ধুরা তোমরা কবে ভিডিওটা কবে দেখছো আমি জানি না, সপ্তমীতে না অষ্টমীতে, অলরেডি আমি সপ্তমীতে ভিডিওটা পোস্ট করছি বা অষ্টমীতে পোস্ট করছি। তোমরা ভিডিওটা কবে দেখছো জানিও আমাকে কমেন্টে যে দাদা আমি এই টাইমে ভিডিওটা দেখছি। বাট রুদ্রনীলদা যে গানটা করলেন, মানে কবিতাটা যে করলেন, সত্যি অসাধারণ, মজার, সত্যি মজার। শাসক দলকে এত ভালোভাবেও মিষ্টিভাবেও কটাক্ষ করা যায় যে অন্যান্য নেতামন্ত্রীদের মতো চিল্লামিল্লি না করে। রুদ্রনীলদা এটা বুঝিয়ে দিলেন, রুদ্রনীলদা এটা বুঝিয়ে দিলেন যে চিল্লামিল্লি না করেও ভালোভাবেও কথা বলা যায়। এই কিছুদিন আগে যেমন আগের দিনের একটা ভিডিওতে দেবদা কুণাল বাবুকে ওই রঘু ডাকাতে মুভির রিভিউ নিয়ে রিপ্লাই দিলেন মিষ্টি কথায়। যেমন আমরা বলি না, আমাদের বাড়িতে সব সমাজে বলা হয় যে মিষ্টি কথায় জুতোর বাড়ি, তো এক্স্যাক্টলি এক্স্যাক্টলি মিষ্টি কথায় জুতোর বাড়ি মারার মতন রুদ্রনীলদা এই রিপাবলিক বাংলায় এসে কবিতা বলে শোনালো। তো কবিতাটা কেমন লাগলো বন্ধুরা? কবিতাটা কেমন লাগলো? আমার তো পার্সোনালি কবিতাটা মজার ছলে নেবে বন্ধুরা, আগে বলে আবারও বলে দিচ্ছি, আমার ভালো লেগেছে মানে এই নয় আমি অন্য কোনো পার্টিকে সাপোর্ট করি তাই জন্য ভালো লেগেছে। আমি কোনো পার্টিকে সাপোর্ট করি না, যে ভালো করে আমি তাকেই ভালো বলি, যে খারাপ করে আমি তাকে খারাপ বলি। তো বন্ধুরা আজকের দিনে দাঁড়িয়ে এইটুকুনি তো বলতেই পারি কোনটা ভালো কোনটা খারাপ, বাট এইটা তো কোনো পলিটিক্যাল ইস্যুতে পড়ে না। কিন্তু রুদ্রনীলবাবু বা রুদ্রনীল দা পলিটিক্যাল ইস্যু টাইপেরই কানেক্টেড করে বানিয়েছে ভিডিওটা। ভিডিওটা দেখে আমার জাস্ট ভালো লাগলো, কবিতাগুলো খুব সুন্দরভাবে বলছে। আর রুদ্রনীলবাবু কি এগুলো বাড়িতে বসে বানায়, রাতের পর রাত জেগে বানায়? রুদ্রনীলদার কি ঘুম আসে না? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে এরকম কবিতা লিখছেন, এত ট্যালেন্ট রুদ্রনীলদার। আমি তো ভাবছি কোন দিন না আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কবিতা লিখে যে সংসার মানে যা কামাচ্ছেন তার থেকে না রুদ্রনীলদা বেশি কামিয়ে ফেলে এই কবিতা পাবলিশ করে। রুদ্রনীলদা তো, হ্যাঁ গাইজ এইবার মনে পড়েছে কেন কবিতা বানাচ্ছে। আমার পার্সোনালি মনে হয় রুদ্রনীলদা আমাদের মাননীয়াকে টেক্কা দিয়ে ওনার থেকে এক ডিগ্রি উপরে কবিতা বানাতে চাইছেন। কেননা বলছে যে মাননীয়া একাই কেন কবিতা বানিয়ে পয়সা কামাবে, আমিও করবো, কারণ মাননীয়া তো আমাদের আবার সরকারি ফেসিলিটি নেন না, উনি ছবি আঁকেন, উনি এই যে কবিতাগুলো লেখেন তাই দিয়ে যা উপার্জন হয় সেটা দিয়ে মাননীয়া চলে। কেননা মাননীয়ার কদিন আগে একটা ভিডিও আমি পোস্ট করেছি, তোমরা দেখলে তোমাদের খুবই ভালো লেগেছে। আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, পপুলারে এক নম্বরে আসবে ভিডিওটা, এক নম্বরে বন্ধুরা, এই ছোটো চ্যানেলেও এক নম্বরে, মানে ভালোই ভিউ এসছে। তোমাদের ইচ্ছা, সবই তোমাদের দয়া বন্ধুরা, সবই তোমাদের দয়া। তো ভিডিওতে দেখলাম ভালোই ভিউ লোকে দিয়েছে, ভালোই দেখেছে অনেকে। তো ভিডিওটাতে ছিল যে Mamata Banerjee নাকি একবেলাও খায় না, কত বছর ধরে নাকি খায় না, সেইটা তো ওনার নাকি চলে এইভাবে এই ছবি এঁকে। তা আমার যতদূর মনে হচ্ছে রুদ্রতা রুদ্রনীলদা এই দিদিকে গোপনের টপিকের থেকে হাঁটিয়ে দিদির কবিতা এক নম্বরে আসে, দিদির থেকে উপরে এক নম্বরে যেতে চাইছে, মানে দিদির থেকে এক, দিদিকে দু নম্বরে করে দিদি এক নম্বরে, মানে দিদি এক নম্বরে থাকবে না, দিদি দু নম্বরে চলে যাবে, আর রুদ্রনীলদা এক নম্বরে, মানে রুদ্রনীলদা এক নম্বরে, দিদি দু নম্বরে। এইভাবে রুদ্রনীলদা মমতা দিদিকে মানে আমাদের মুখ্যমন্ত্রীকে টেক্কা দিতে চাইছে, টেক্কা দিয়ে এক নম্বরে, এই যে মমতা ব্যানার্জি এখন আছে, রুদ্রনীলদা ঠিক উপরে এরমভাবে যেতে চাইছে, টেক্কা দিয়ে এক নম্বরে কবিতায়। হয়তো রুদ্রনীলদা কেন বলছে জানি না, রুদ্রনীলদাও হয়তো কোনো মুভি পাচ্ছে না, ওই জন্যই হয়তো রুদ্রনীলদা জাস্ট জোক আমি কথাটা বললাম, কবিতা করে জাস্ট একটা আমাদের মজা দিল, এটাই আমার পার্সোনালি মনে হচ্ছে আজকে। তো বন্ধুরা আমার তো ভালোই লাগলো কবিতাটা, মজা লাগলো বেশ, কোনো পলিটিক্যাল ইস্যু না সাইডে রেখে যদি আমি বলি আমার খুবই ভালো লেগেছে। হতেই পারে ভাই, আমাকে নিয়ে মানুষ কেউ মজা করতেই পারে, মজাটা নিতে জানতে হবে, মজাটা আমাকে নিতে জানতে হবে বন্ধুরা। না মজা নিতে না জানলে তাহলে সমাজে চলা যায় না বন্ধুরা, সমাজে চলা যায় না। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তো আমাকে জানাও, জানাতে ভুলো না কিন্তু। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভরে ভরে লাইক অ্যান্ড কমেন্ট করো, আর কমেন্ট করার পরে জানিও আমাকে যে এই কমেন্টে ডিটেলিংয়ে জানিও যে কী কীরকম লাগলো বা কেমন লাগছে বা কেমন টাইপের ভিডিও তোমরা আরও চাও। তো এই রকম টাইপের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটার ওই যে সাবস্ক্রাইব বাটনটা আছে না নিচে, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দাও, আর নোটিফিকেশান বেলটা কিন্তু বাজিয়ে দিও, নাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবে না তো। নোটিফিকেশান বেলটা বাজিয়ে দিও, নাহলে দেখতে পাবে না।
তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।